Bangladesh এর চেয়ে প্রায় ৮.২৫ গুণ বড় দেশ দক্ষিণ আফ্রিকার জনসংখ্যা মাত্র ৫ কোটির কাছে। নানা ভাষা, ধর্ম আর গোত্রে বিভক্ত জনসংখ্যার ৮০ ভাগই স্থানীয় ভাষায় কালো। শতকরা ৩০ জন মানুষের এখানে চাকরি নেই। ফলাফল, চুরি, ছিনতাই আর ডাকাতির ভয়ে তটস্থ থাকেন তারাই, বিশেষত যারা বাইরে থেকে এখানে এসে ব্যবসা করছে, অর্থ উপার্জন করছে। শহর থেকে বেশ দূরে একটু লোকালয়, যেখানে বেশিরভাগ ছোট ব্যবসায়ী বাংলাদেশি। তাদের জীবন বেশ অস্থির আর ভীতিকর।
আমি যখন ব্রহ্মপুত্র ছিলাম তখন একদিন আমার দোকানের ভিতরে ঢুকছে রাত্রে 1টার সময়। আমি সুযোগ পেয়ে গেছি, পায়ে আমি চিল্লানি দিছি। আমার বাড়ির পাশে আবার বাড়িওয়ালা থাকতো, দরজা ভাঙ্গে ওরা তারপর আবার বাড়ায় গেছে।
কদিন আগে এখানেই গুলি করে এক বাংলাদেশিকে হত্যা করেছিল স্থানীয়রা। নিরাপত্তাহীনতায় জীবন তাই খাঁচাবন্দি। শঙ্কিত চোখে এখনও এই যুবক প্রতিদিন অচেনা ক্রেতাদের জন্য কাজ করে যাচ্ছেন। কদিন আগে চোখের সামনে আপন ভাইকে মরতে দেখেছেন সন্ত্রাসীদের গুলিতে,
তো কালারা যাবার সময় টাকা টুকা কিছু চায় না, আসি খালি গুলি করে দিই। ছোটো ভাইরে গুলি দুইটা করছে, ছোটো ভাই লগে লগে জায়গাত মারা গেছে।
আচ্ছা, এরপর আমার গুলি করেছে আরেকজন।
আর অন্য ভাইকে বাঁচাতে হয়েছে পেট কেটে গুলি বের করে।
আমার গায়ে দুইটা করছে আর পেটেরটা এই জায়গায় করছে।
গত ১০ থেকে ১৫ বছরে দক্ষিণ আফ্রিকাতে যেসব বাংলাদেশিরা এসেছেন তাদের মধ্যে অনেকেই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছেন। এখানকার অর্থনীতি অনেকাংশেই নিয়ন্ত্রণও করছে তারা। তবে সবার কপালে যে স্বাচ্ছন্দ্য জুটছে তা নয়। গত নভেম্বর মাসে এখান থেকে প্রায় ১৩ জন বাংলাদেশির মৃতদেহ চলে গেছে Bangladesh এ। Bangladesh পরিষদ নেতারা বলছিলেন, খুন হত্যার বেশিরভাগ কারণ নারী ঘটিত। নতুন আগতরা অল্পদিনেই সখ্যতা গড়ে তোলেন স্থানীয়দের সাথে, যেখান থেকেই শুরু হয় শত্রুতার সূত্রপাত।
একজনের গার্লফ্রেন্ড আরেকজন নিয়ে যায়, এর জন্য এই অবস্থা। নিজে অনেস্ট থাকলে তো সবকিছু ঠিক।
যে মারা যাচ্ছে বা যে তার মৃত্যুর কারণটাকে সে হয়তো ত্রুটি মনে করে নাই, সে বুঝতে পারে নাই বিধায় ত্রুটি মনে করে নাই, কিন্তু সেটা হয়তো তার ওই পরিবেশ পরিস্থিতিতে ওইটা ত্রুটি হয়ে গেছে, তার মৃত্যুর কারণ সেখানে।
বাংলাদেশিরা খুব অসহায়ভাবেই অনুভব করেন এসব ক্ষেত্রের আইনি সুরক্ষা, সচেতনতা বৃদ্ধি আর দুতিয়ালি, যা কেবল সম্ভব দক্ষিণ আফ্রিকাস্থ Bangladesh দূতাবাস থেকেই। কিন্তু চাওয়া আর পাওয়ার মধ্যে বিস্তর ফারাক। শাহেদ আলম, মাছরাঙা সংবাদ, প্রিটোরিয়া, দক্ষিণ আফ্রিকা। রোববার ছুটির দিনে জোহানেসবার্গের বিকিকিনিতে ব্যস্ত এই মানুষের একটা বড় অংশই দক্ষিণ আফ্রিকার নাগরিক নন।
গত মাসেই দক্ষিণ আফ্রিকা পৌঁছেছেন Bangladesh এর এই যুবক। সময় লেগেছে ৮.৫ মাস। দালালদের দিতে হয়েছে প্রায় ৯ লাখ টাকা।
মোজাম্বিক যাবার পরে ধরা খেয়ে গেছে।
কেনিয়া, তানজানিয়া আর মোজাম্বিকের জঙ্গল পেরিয়ে এখানে পৌঁছানোর আগে কয়েক সহকর্মীকে রাস্তায় মরে যেতেও দেখেছেন তিনি।
দেশে থেকে একসাথে আসছি ১৪ জন।
১৪ জন।
জি।
১৪ জনের মধ্যে এখানে ১৪ জন এসে পৌঁছাইছো?
তা জানি না।
৯০ ভাগ ক্ষেত্রে এই দেশে পৌঁছে রাজনৈতিক আশ্রয় চেয়ে আইনি পথ চলা শুরু করেন বাংলাদেশিরা। প্রিটোরিয়ার Bangladesh দূতাবাসে আগতরা বলছিলেন, স্থায়ীভাবে এখানে থাকার আগে দূতাবাস থেকে পরিচয়পত্র, পাসপোর্ট ও নাগরিকত্বের কাগজ প্রয়োজন হয়, তা না পেলে জেল জীবনই ভাগ্য।
দেশের দোকানটা আমরা আধা ঘন্টার জন্য কোনো ভরসা নাই, আমরা কোথায় ঈদের দিন নামাজ পড়তে পারি না।
সময় দিচ্ছে তাদেরকে 6 মাস 7 মাসেও পাইতেছে না। আমার বাঙালিরা কি বেঁচে আছে নাকি একটু কথা বলি যাই দেখি তাদের কি সুযোগ সুবিধা।
প্রায় ১ লক্ষেরও বেশি বাংলাদেশি আছেন এখানে এবং তারা প্রায় মাসে ২০০ কোটি টাকারও বেশি টাকা পাঠাচ্ছেন Bangladesh এ। অথচ তাদের দেখভালের জন্য এই যে দূতাবাস, সেই দূতাবাসে রাষ্ট্রদূত নেই গত ১ বছর ধরে। দূতাবাসের দায়িত্ব যার হাতে তার দপ্তরে গিয়ে অবাক হতে হয়। আশেপাশের প্রায় ৬টি দেশের নাগরিকদের পাসপোর্টের স্তূপ তার হাতে। বলছিলেন, পূর্ণাঙ্গ দূতের অভাবে কূটনৈতিক সম্পর্ক গড়ে উঠছে না দক্ষিণ আফ্রিকার সাথে।
একজন অ্যাম্বাসেডর, উনি একজন টপ লেভেল ডিপ্লোম্যাট এবং ওনার অ্যাক্সেসটা সেই পর্যায়ের। তো আর আমি ফার্স্ট সেক্রেটারি হিসেবে, কারণ যখন কোনো ডিপ্লোম্যাটিক পার্টি বা অন্য কোনো যখন প্রোগ্রাম হয় তখন মানে তাদের সাথে ম্যাচ করতে কিছুটা তো ইয়া হয়। তাছাড়া আর একটা সমস্যা হলো টাইম স্পেয়ার করা। আমি এখানে 50 জন লোক পাসপোর্টের জন্য দাঁড়ায় আছে, তাদেরকে রেখে আমি যদি 3 ঘন্টার জন্য বাইরে যাই তাহলে এখানে মানে একটা মিসম্যানেজমেন্ট হয়ে যায়।
ফোর্সবার্গের Bangladesh পরিষদ কার্যালয়ে বাংলাদেশিদের দাবি দেওয়া কেবল একটাই, দক্ষিণ আফ্রিকায় পূর্ণাঙ্গ ও নিয়মিত রাষ্ট্রদূত চাই, চাই বিড়ম্বনার অবসান।
এত টাকা পয়সা পাঠাচ্ছি Bangladesh এ, আমাদের দিকে মনে হয় অবিচার করা হচ্ছে। প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ জানাবো, ইমিডিয়েটলি South Africa তে এখন একজন দক্ষ অ্যাম্বাসেডর নিযুক্ত করা হোক।
Bangladesh থেকে যখনই সরকারি কেউ এখানে আসেন, প্রবাসীরা ছুটে যান বিমানবন্দর পর্যন্ত। বোঝাতে চেষ্টা করেন, অনেক দুর্গম পথ পাড়ি দিয়ে এখানে আসেন বাংলাদেশিরা, তাদের প্রয়োজন হয় সরকারি সহায়তার। শাহেদ আলম, মাছরাঙা সংবাদ, জোহানেসবার্গ, দক্ষিণ আফ্রিকা। একসময়ের বর্ণবাদের চারণভূমি খ্যাত দক্ষিণ আফ্রিকা স্বাধীন ১৯৯৪ সাল থেকে। স্বর্ণ আর হীরার খনির জন্য বিখ্যাত দক্ষিণ আফ্রিকার অর্থনীতি এখনও নিয়ন্ত্রণে সাদাদের। লক্ষ লক্ষ ভিনদেশীয় ব্যবসার সুযোগ নিচ্ছে, তাতে বেশিরভাগ স্থানীয় অখুশিও নন।
They are good guys. They are business minded, so they are teaching other guys business.
তারা যদি ব্যবসা করতে পারতো তাহলে আমাদের এই সুযোগ দিত না। যেহেতু তারা ব্যবসা ব্যর্থ, এই অপরচুনিটি আমরা পাচ্ছি আর কি।
কালোরা তাদের রেসপেক্ট করে। আমি দেখলাম আমার অনেক রেসপেক্ট করে কালোরা।
দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গ থেকে প্রায় ২৫ কিলোমিটার দূরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে রেল স্টেশন, সেই রেল স্টেশনে প্রাধান্য এখন স্থানীয় ভাষায় কালো মানুষের। স্বাধীনতার পূর্বে এই কালো মানুষেরা এই রেল স্টেশন তো দূরের কথা, মূল রাস্তাতেও নাকি উঠতে পারতো না সাদাদের দাপটে। স্বাধীনতার পর দক্ষিণ আফ্রিকা অনেক এগিয়েছে। বলা হচ্ছে পুরো আফ্রিকার মহাদেশের মধ্যে অর্থনীতিতে অগ্রগতিতে এই দক্ষিণ আফ্রিকা এগিয়ে। স্বাধীনতা ও স্বাধিকার আন্দোলনে Bangladesh সহ উপমহাদেশীয়রা ম্যান্ডেলার সমর্থনে কাজ করেছিলেন। তাই শত্রুতা নয়, বরং সম্প্রতির চোখে বিবেচিত হন উপমহাদেশীয়রা, যার সুযোগও নিচ্ছে প্রতিবেশী প্রায় সব দেশ। বলছিলেন এস এম মাওলা, যিনি এখানকার একজন শীর্ষ হিসাব নিরীক্ষক।
আফ্রিকার দিকে নেগলেক্টেড। কারণ এই দেশে আপনি যদি ইকোনমিক ক্ষেত্রে দেখেন, ওভার $100 বিলিয়ন ব্যবসা কিন্তু এখানে আসছে। শুধু চায়নার সঙ্গে তারা ব্যবসা করছে $25 বিলিয়ন, ইন্ডিয়ার সঙ্গে এরকম $15-20 বিলিয়ন, অথচ Bangladesh এ কয়েক মিলিয়ন ডলারের ব্যবসা। এটা এই কারণেই হয় নাই, এখানে কমার্শিয়াল কাউন্সিলর নাই, প্রপার অ্যাম্বাসেডার নাই, তারা প্রপারলি রিপ্রেজেন্ট করতে পারছে না Bangladesh কে।
অথচ ঢাকায় এখনও দক্ষিণ আফ্রিকার দূতাবাস প্রতিষ্ঠায় সম্মত করানো সম্ভব হয়নি, যা প্রবাসীদের দাবি দীর্ঘদিনের। জলবায়ু সম্মেলনে যোগ দিতে গিয়ে সেই একই দাবির মুখে পড়েন পরিবেশ মন্ত্রীও।
সাউথ আফ্রিকার এমবাসি যদি Bangladesh এ থাকতো তাহলে আমাদের যারা এখানে প্রবাসী আছে তাদের জন্য অনেক সুবিধা হতো এবং আরও অনেকে এখানে আসারও হয়তো বা সুযোগ হতো। সেজন্য আমরা সাউথ আফ্রিকার সরকারকে আবার নতুনভাবে অনুরোধ জানাবো যাতে করে তারা তাদের এমবাসি মিশন Bangladesh এ খোলে।
আসলে এই দেশ গভর্নমেন্ট অনেক ভালো, মানে সম্পর্ক অনেক ভালো হবে, আমাদের দেশের জন্য অনেক ভালো হবে।
এখানকার পুরাতন বাংলাদেশিরা জানেন দক্ষিণ আফ্রিকা ও পার্শ্ববর্তী দেশগুলোতে শ্রম, কৃষি ও বাণিজ্য সম্প্রসারণের সম্ভাবনা অপার। সেই সম্ভাবনা কাজে লাগানোর জন্য দুতিয়ালি জোরদার লেগে থাকার তাগিদ প্রবাসীদের। গত ১০-১৫ বছরে যার কিছুটা করিয়ে দেখিয়েছেন ভাগ্যান্বেষণে আসা অনেক বাংলাদেশি।
এই জন্য আমাদের দেশে যেরকম আমরা পড়ছি না, আলাদা আলাদা টিচার, বাংলা আলাদা টিচার, অঙ্কে আলাদা, ইংলিশে আলাদা, ইসলাম শিক্ষা আলাদা, এখানে সেটা।
শাহেদ আলম, মাছরাঙা সংবাদ, প্রিটোরিয়া, দক্ষিণ আফ্রিকা। শতাব্দীর পর শতাব্দী ধরে আফ্রিকার মানুষের মুখে মুখে এক রূপকথার গল্পের চরিত্র ছিল সাদা সিংহ। তবে ১৯৭৫ সালের আগে কোথাও দেখা যায়নি বনের রাজা সিংহের এই বিরল জাতটিকে। সাদা সিংহ আফ্রিকার রাজার রাজা খেতাব পেয়েছে, যদিও কোনো বনে দেখা যায় না তাদের। বলা হয় বনে শিকার করে বেঁচে থাকার সামর্থ্য নেই এই সিংহের। যেহেতু সাম্প্রতিক আবিষ্কার, তাই বিলুপ্ত প্রায় না বলে বিরল প্রাণী হিসেবে বিবেচনা করে তাদের সংখ্যা বাড়াতে চলছে নানান গবেষণা। এখন পর্যন্ত প্রজনন কেন্দ্র আর সাফারি পার্কগুলোতে ভালোভাবেই বেড়ে চলেছে সাদা সিংহের জনগোষ্ঠী। দক্ষিণ আফ্রিকার লায়ন্স পার্ক তেমন একটি সাদা সিংহের প্রজনন কেন্দ্র।
Like a sign to wake them up. Yeah, it's like a language of them. Yeah, we talk like them like that. It's not a Language, like it's just a words, like keep, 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 keep. Yeah, like it wake up.
প্রায় ১৫০টি সাদা সিংহ আছে এই পার্কে। তাদের ছেলেপুলেও নেহায়েত কম নয়। শুভ্র সিংহের এই বাচ্চাগুলি মানুষের সঙ্গ পেয়েই বড় হচ্ছে।
Eat meat, we give them horse and beef.
Okay.
Sometimes chicken. They used to people, they are safe. Even when they bite, they just give some love bite.
যোজন যোজন দূরে Bangladesh এর জাতীয় চিড়িয়াখানা। ঈদের ছুটিতে দর্শনার্থীদের চাপে নাভিশ্বাস ওঠে চিড়িয়াখানার বন্যপ্রাণীদের।
প্রচন্ড বিরক্ত করেন এবং ভয় পাচ্ছে খুব, সে ভয় পাচ্ছে খুব আর কি। সে এরকম হইতে পারতো যে ভয়ে সে কোথাও লাফ দিয়ে ব্যথা পাইতে পারতো, এই জন্য ঘরে চলে গেছে আর কি এখন।
বেশ কমাস আগে এখানে প্রিটোরিয়া থেকে প্রায় ৩২ লাখ টাকা খরচে আনা হয়েছে দুটি সাদা সিংহের বাচ্চা। তবে তাদের নতুন এই বসবাসের জায়গা প্রতিনিয়ত অস্বস্তির, ভয়ের আর খাঁচাবন্দি। আফ্রিকা আর Bangladesh এর দূরত্ব অনেক বেশি, সেই সাথে পরিবেশের দূরত্বও যে অনেক বেশি তা হাড়ে হাড়ে টের পাচ্ছে এই সাদা সিংহগুলো। ঢাকায় চিড়িয়াখানায় এদেরকে দেখতে প্রতিদিন যে হাজার হাজার মানুষ ভিড় করছে, তাতে ভীত সন্ত্রস্ত এই সিংহগুলো নিজেদেরকে রক্ষা করার জন্য একটু পরপরই নিরাপদ জায়গায় আশ্রয় খুঁজে। এখন পৃথিবীর বনাঞ্চল থেকে প্রায় উধাও হতে যাওয়া এই সাদা সিংহ এই চিড়িয়াখানার মধ্যে তাদের বসতি গড়বে, এদের বংশ বিস্তার হবে, এদের সংখ্যা বৃদ্ধি পাবে, এটাই আশা করে বিশ্বের পরিবেশ বিজ্ঞানীরা। অন্য অন্য জায়গায় সেটা সম্ভব হলেও Bangladesh এর চিড়িয়াখানায় এই সাদা সিংহ আদৌ বংশ বিস্তার করতে পারবে কিনা তা নিয়ে সন্দিহান এসব দর্শনার্থীরা। শাহেদ আলম, মাছরাঙা সংবাদ, Dhaka. দক্ষিণ আফ্রিকা আফ্রিকার বৃহৎ অর্থনীতির দেশ। উচ্চ মধ্য আয়ের দেশের তালিকায় থাকা দক্ষিণ আফ্রিকায় বিদেশি অভিবাসীর সংখ্যা ৫০ লাখের বেশি, যার মধ্যে প্রায় ১ লাখের বেশি বাংলাদেশি।
ও সামরে তোমার শোনে, ও সামরে ডেকেলা শুনবে চিজ করে ই টিচ মি কিতামা কিতাম ই টিচ মি তাহলে ডেকেলে বিদেশি উঠানে চাইলো তো।
অরনামের স্থানীয় নিজের প্রয়োজনেই বাংলা ভাষা শিখে নিয়েছেন।
আচ্ছা আমার মা নোয়াখালী, বাবা এ দুবাই, কিছু বুঝিনি। হ্যাঁ।
আফ্রিকার বড় বড় শহরগুলিতে এমন প্রায় অর্ধশত দোকানের মালিক ফেনীর দাগনভূঞার আমজাদ হোসেন চয়ন। তার প্রতিষ্ঠানগুলোর অনেক কর্মচারী সেখানকার স্থানীয়। নিজের দুটি বাড়ি অভিজাত এলাকা হালসাল এভিনিউয়ে, গাড়ি নামিদামি ব্র্যান্ডের কয়েকটি। অথচ ১০ বছর আগে এখানে এসে ফুটপাতে টুথব্রাশ বিক্রি করতেন বলে তিনি নিজেই জানালেন।
অ্যাকচুয়ালি আসার পরে ধরেন প্রথমে আমি হকারি করতাম, রাস্তা দাঁড়ায় আমি হকারি করতাম, কিন্তু একটা পর্যায়ে দেখা গেছে যে ওখান থেকে কিন্তু স্টার্ট। এরপর আমি একটা ছোট দোকান নেই, ওই দোকানকার ভালো লোকেশনে হওয়ার সুবাদে অল্প কয়দিনে ধরেন প্রায় এক বছরের মাথায় কিন্তু আমি বিজনেস রাইজ করে ফেলাই।
ডারবানের অন্যতম প্রিয় খাবারের দোকান আল মেহরান। এখানকার রান্নাঘরেও কাজের সুযোগ পেয়েছেন স্থানীয় ভাষায় কালোরা। পুরো দক্ষিণ আফ্রিকা জুড়ে আল মেহরান ব্র্যান্ডে এমন ৬-৭টি শাখা রয়েছে।
বেচা ভালোই আছে, প্লেটের কোনো হিসাব নাই। এটা আমরা পাকাইতেছি, বেচতেছি।
It's working nice. Yes. Yeah. Yeah, restaurant.
এর বাইরে জোহানেসবার্গ, প্রিটোরিয়া, কেপটাউনের বড় বড় মুদি দোকানগুলোর সিংহভাগ দখলে বাংলাদেশিদের। ১০ বছর আগেও যা ছিল ভারতীয়দের নিয়ন্ত্রণে।
বিজনেসটা এখানকার হচ্ছে মেইন জিনিস আমাদের বাঙালিদের জন্য আর কি। আর সবাই এখানে বিজনেস করে, এরকম না যে কেউ এখানকার লেবার বা ধরেন তারা আছে না অন্যের আন্ডারে চাকরি করে, এখানে বাঙালিদের আন্ডারে কিন্তু এখন চাকরি করে।
এই দেশে আসার পথটি সহজ নয়, সমস্যা সংকুল। সেই সমস্যার পথ পেরিয়ে পাড়ি দিচ্ছেন প্রতি বছর হাজার হাজার বাংলাদেশি দক্ষিণ আফ্রিকাতে। শাহেদ আলম, মাছরাঙা সংবাদ, জোহানেসবার্গ, দক্ষিণ আফ্রিকা। ডারবানের জলবায়ু সম্মেলনের শেষ দিনের অগ্রগতি দেখার অপেক্ষায় এখানকার সবাই। শেষ দিনের আলোচনায় যোগ দিতে প্রতিনিধিরা যখন একে একে এখানে হাজির হচ্ছে, তখন সবার মনে একটাই আশঙ্কা, একটাই সন্দেহ, কিভাবে ঘোষণা হবে এই ডারবানের জলবায়ু সম্মেলনের রোডম্যাপ। সব মিলিয়ে
একটা প্রক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে যে ইউরোপিয়ান ইউনিয়ন, স্বল্পোন্নত দেশ এবং ছোট ছোট ক্ষুদ্র যে দ্বীপসমূহের দেশগুলো আছে তারা একদিকে যাচ্ছে, তার সাথে চায়না, তার সাথে কানাডা যোগ করছে নিজেকে। কিন্তু লক্ষ্য করার বিষয়, মার্কিন যুক্তরাষ্ট্র এবং বেসিকভুক্ত রাষ্ট্রসমূহ অর্থাৎ
মেজর প্লেয়ার যারা আর কি।
ভারত, দক্ষিণ আফ্রিকা, চায়না এবং ব্রাজিল কিভাবে এই প্রক্রিয়ার সাথে অংশগ্রহণ করবে সেটা লক্ষ্য করার বিষয়।
গতরাত পর্যন্ত বেশ কিছু আলোচনা অগ্রগতি হয়েছে বলে আমরা শুনেছি। তবে সেই অগ্রগতি থেকে যতটুকু জানা যাচ্ছে যে কিয়োটো প্রোটোকলের হয়তোবা দ্বিতীয় মেয়াদে নবায়ন হবে, সব দেশ সেখানে না থাকলেও। তবে সবচেয়ে বড় খুশির সংবাদ হবে স্বল্পোন্নত এবং দুর্যোগে ঝুঁকির মধ্যে থাকা দেশগুলো, তারা দীর্ঘদিন থেকে যে দাবি করে এসেছিল যে বিশ্ব জলবায়ু তহবিলের একটা ন্যায্য হিস্যা এবং স্বচ্ছতার মধ্যে তারা সেই টাকা পেতে চায়, সে বিষয়ে কিছুটা অগ্রগতি হয়েছে বলে আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি।
তা আমাদের রিকমেন্ডেশন আমরা গত এক বছর ধরে যেগুলো নিয়ে এসেছি, মোটামুটি ওটা সব কটা রিকমেন্ডেশন গত রাত্রে আননিমাসলি অ্যাকসেপ্ট হয়ে গেছে। যেটা গ্রিন ক্লাইমেট ফান্ডের যে ফান্ডিং সোর্স যেগুলি, তার জন্য একটা চেষ্টা চালানো হবে, যেটা লং টার্ম ফাইন্যান্সের জন্য আজকে ডিসিশনটা হয়ে যাবে লং টার্ম ফাইন্যান্স কীভাবে হবে। দেশের মন্ত্রী এবং কপের প্রেসিডেন্ট একসাথে বসবেন, ওকে আমরা কি কোন পথে এই কিয়োটোকে সেভ করা যায়, একটা অ্যাড ইন্টারিম একটা অ্যারেঞ্জমেন্টের মধ্যে আসবে বলে আমার মনে হয়।
আপনার 25টা দেশ Bangladesh দাবি করছিল যে 50-50 মিটিগেশনের পেছনে, সেটা কি হচ্ছে?
না, আমরা 50-50 এটা এলডিসি দাবি করেছিলাম, কিন্তু এইখানে যেটা আছে preferential treatment for LDCs and SIDS, এই কথাটা উল্লেখ আছে, স্পষ্টভাবে আমরা উল্লেখ করাতে পেরেছি। আর সবচাইতে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় সেটা হচ্ছে যে আমরা direct access to the fund, অর্থাৎ কোনো ন্যাশনাল এন্টিটি যদি আমরা ডেজিগনেট করি কোনো দেশ, তাহলে ওই ডেজিগনেটেড এন্টিটির মাধ্যমেই আমরা করতে পারবো, তো ইন্টারমিডিয়েটারি মাল্টিলেটারাল এগুলির মাধ্যমে যেতে হবে না। অর্থাৎ এইখানে কোনো বাইরে থেকে কোনো চাপ থাকবে না, কোন প্রজেক্ট আমরা নেব, কীভাবে নেব, কীভাবে ইমপ্লিমেন্ট করবো সেটা ন্যাশনালি ডিসাইড হবে, এটা বাইরের কোনো ইনফ্লুয়েন্স থাকবে না।
বিশ্ব জলবায়ু সম্মেলনের শেষ মুহূর্তের অগ্রগতি দেখার জন্য অপেক্ষা করছে শুধু সরকারি বেসরকারি প্রতিনিধিরা নয়, বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত এসব সাংবাদিকেরাও। শেষ মুহূর্তের আলোচনায় আসলে বিশ্ব নেতৃবৃন্দ একটা সর্বসম্মত সিদ্ধান্ত গ্রহণে একমত হয় কিনা সেটা দেখার জন্য হয়তো আজ মধ্যরাতও পার হয়ে যেতে পারে। শাহেদ আলম, মাছরাঙা সংবাদ, ডারবান, দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার ডারবানের এই ইন্টারন্যাশনাল কনফারেন্স সেন্টারের ভেতরেই এই যে বিক্ষোভ হচ্ছে, সেই বিক্ষোভে বিক্ষোভকারীরা বলছেন stand with the people not the polluters, অর্থাৎ মানুষের পাশে দাঁড়ান, যারা দূষণ সৃষ্টি করে তাদের পাশে নয়। দক্ষিণ আফ্রিকার মূল সম্মেলনে যখন বিশ্ব নেতৃবৃন্দ একটা কার্যকরী চুক্তি সই করতে ঘাম ঝরাচ্ছেন, আজকে জলবায়ু সম্মেলনের শেষ দিন, এখনো পর্যন্ত যখন কোনো কার্যকরী সিদ্ধান্ত গ্রহণে একমত হতে পারেনি বিশ্ব নেতৃবৃন্দ, ঠিক তখনই এভাবে প্রতিক্রিয়া জানাচ্ছে এই সম্মেলন কেন্দ্রের ভিতরে আসা বিক্ষোভকারীরা। Don't kill Africa, অর্থাৎ আফ্রিকাকে মেরে ফেলো না। Stand with the people not the polluter, অর্থাৎ মানুষের পাশে দাঁড়ান, যারা দূষণ সৃষ্টি করে তাদের পাশে নয়। এই সমস্ত স্লোগানে গরম হচ্ছে দক্ষিণ আফ্রিকার এই কনভেনশন সেন্টার। তারা আশা করছে আজকে দিনের মধ্যে যেই সিদ্ধান্ত গৃহীত হবে সেই সিদ্ধান্ত মানুষের পক্ষে যাবে, উন্নত বড় বড় দেশ যারা দূষণ সৃষ্টি করছে তাদের পক্ষে যাবে না, এমনই প্রত্যাশা করছে। যদিও শেষ খবর পর্যন্ত এখনো পর্যন্ত কোনো রকম অগ্রগতি কিংবা ঘোষণা লক্ষ্য করা যায়নি। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ থেমে থেমে তারা প্রতিবাদ করছে এবং বিভিন্ন প্ল্যাকার্ড নিয়ে তারা এই সম্মেলনে যেন ব্যর্থ না হয় সেজন্য জোর তাগিদ জানাচ্ছে।
ডারবান সম্মেলন কেন্দ্রের আশেপাশে I love KP বা I love 1.5% লেখায় গেঞ্জি ও টাইয়ের দেখা মেলে বেশি বেশি। কেপি বা কিয়োটো প্রোটোকলের মাধ্যমে স্বাক্ষরকারী শিল্পোন্নত দেশগুলি গ্রিনহাউস গ্যাস কমানোর ওয়াদা করেছিলেন। সেই প্রোটোকলে যারা অনুন্নত অথচ গ্রিনহাউস গ্যাসের প্রভাবে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত তাদের জন্য ক্ষতিপূরণ দেওয়ার বিধান ছিল।
We were concerned about the Kyoto Protocol, as you know that Kyoto was signed.
হিসেব করলে দেখা যায় কিয়োটো প্রোটোকলভুক্ত দেশগুলি 30 ভাগ আর কিয়োটো বহির্ভূত দেশগুলি বাকি 70 ভাগ carbon নির্গমনের জন্য দায়ী।
During this summer, they participated in the first commitment period of Kyoto Protocol, and nonetheless, the has been achieved in Japan.
খোদ মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর মোট 4 ভাগের 1 ভাগ greenhouse gas নির্গমনের জন্য দায়ী থাকলেও তারা ছিল এই প্রোটোকলের বাইরে।
And
অন্যদিকে চীন, ভারত, ব্রাজিল, অস্ট্রেলিয়া সাম্প্রতিককালে পরিণত হয়েছে বড় বড় কার্বন উৎপাদনকারী দেশে।
focus on this part of and as we have made it clear, know very well that this whole, as an episode, I'd like to explain that Japan is not, no, we have no intention of burying
carbon নির্গমন কমিয়ে আনার ওয়াদা থাকলেও মানছে না অনেক দেশ নানা অজুহাতে। তাই আইন মানা আর না মানা দেশের এমন অসম প্রতিযোগিতায় বদ্ধ থাকতে চাচ্ছে না অনেক দেশ, যেমনটি বলছে Japan.
Kyoto protocol নিয়ে Japan কোনো হাস্যকর অবস্থা তৈরি করতে চায় না।
Kyoto Protocol or killing Kyoto Protocol.
আমরা COP16-এই এটা পরিষ্কার করেছি যে জাপান কোনোভাবেই দ্বিতীয় পর্যায়ের প্রতিশ্রুতিতে যোগ দেবে না।
And as we have made it clear last Cancun meeting in COP16, that Japan is not participating second commitment period.
তবে কিয়োটো protocol থেকে বেরিয়েও যাচ্ছে না Japan.
আর ঘোষণা অনুযায়ী কানাডা এবং রাশিয়া যদি কিয়োটোভুক্ত না থাকে তবে মাত্র 17 ভাগ কার্বন নির্গমনের জবাবদিহিতা থাকবে এই প্রোটোকলে। তবুও বিশ্ব নেতৃবৃন্দ আইনি শূন্যতা চাচ্ছে না বলেই কিয়োটো প্রোটোকলকে ভিত্তি রেখে নতুন আইনের কথা বলছে। তবে সবার আশঙ্কা এটি বর্তমান অগ্রগতিকে কয়েক দশক পেছনে ঠেলে দেবে।
We should not wait like for the people who are the passenger of the Titanic ship, who all the passengers of Titanic ship sank when Titanic sank in the sea, whether they are the passenger of the first class, whether they are the passenger of the third class.
আমরা টাইটানিক জাহাজের যাত্রীদের ভাগ্যবরণ করতে চাই না, যেখানে সব শ্রেণীর যাত্রীরাই ডুবে গিয়েছিল, সেটা প্রথম শ্রেণীরই হোক আর তৃতীয় শ্রেণীরই হোক। পুরো বিশ্বই এখন বিপর্যস্ত, সেটা America, Bangladesh বা South Africa কিংবা ইথিওপিয়াই হোক।
So today, when world is affected, when world community is affected because of the climate change.
ডারবানের এই জলবায়ু সম্মেলনে আজই শেষ হয়ে গেল বিভিন্ন দেশের সরকার প্রধান এবং মন্ত্রী পর্যায়ের বক্তৃতা পর্ব। এইসব বক্তৃতায় সেসব মন্ত্রীরা তাদের দেশের সমস্যার কথা তুলে ধরেছেন, আকুতির কথা তুলে ধরেছেন, পৃথিবীকে বাঁচাতে একটা সমন্বিত পদক্ষেপ নেওয়ার কথা বলেছেন। আগামীকাল 9 ডিসেম্বর শেষ হচ্ছে এই ডারবানের জলবায়ু সম্মেলন। এই সম্মেলনের ফলাফল দেখতে অপেক্ষা করতে হতে পারে আরও একটি দিন। শাহেদ আলম, মাছরাঙা সংবাদ, ডারবান, দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার ডারবান। জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সংক্রান্ত সংস্থা ইউএনএফসিসির উদ্যোগে এই শহরে জড়ো হয়েছেন বিশ্বের প্রায় 194টি দেশের সরকার প্রতিনিধিরা, সুশীল সমাজ এবং পরিবেশ বিজ্ঞানীরা।
সমুদ্র সৈকতের এই শহরে রোববার ছুটির দিনে সাগরের পানিতে কিছু মানুষ যখন উৎসব করছে, তখনও উন্নত অনুন্নত অনেক দেশের প্রতিনিধিরা ব্যস্ত বিক্ষিপ্ত আলোচনায়, বিকল্প উপায়ে কিভাবে ক্রমবর্ধমান জ্বালানির ব্যবহার কমানো যায় তা নিয়েই।
There are a number of areas where we all need to focus, and one of them are renewable energy.
এমন অনেক বিষয়ই আছে যেগুলোর উপর আমাদের এখনই গুরুত্ব দিতে হবে, যার একটি হচ্ছে নবায়নযোগ্য জ্বালানি।
We need a lot more energy, and the energy sources we use today, such as oil and coal, are running out.
বর্তমানে আমাদের প্রচুর শক্তি প্রয়োজন, কিন্তু শক্তির যে উৎসগুলো তেল এবং কয়লা দ্রুত নিঃশেষ হয়ে আসছে।
So this is one of the main areas of how can we produce energy in the future when we don't have coal or oil.
তাই এখনই আমাদের ভাবতে হবে নিকট ভবিষ্যতে কয়লা ও তেল ছাড়া কিভাবে শক্তি উৎপাদন করা যায়।
ডারবানে আসার পথে দেখতে পাওয়া এই চুল্লিই বলে দেয় আয়োজক দেশ দক্ষিণ আফ্রিকাও অন্যতম কার্বন নিঃসরণকারী দেশ। উন্নয়নশীল এমন আরও 4-5টি দেশ আর উন্নত বিশ্বের মধ্যে অভিযোগ পাল্টা অভিযোগের মাঝে থমকে আছে পৃথিবীর তাপমাত্রা সীমিত রাখার সব আলোচনা।
ওরা যদি ওদের কথা রাখতো তাহলে তো আজকে আমরা অনেক ভালো জায়গায় থাকতাম। যেহেতু তারা তাদের প্রথম দফায় বা প্রথম পিরিয়ডে তাদের অঙ্গীকার তারা রক্ষা করে নাই, এখন তারা বলছে যে নতুন যে প্লেয়াররা যারা এসছে তাদেরকে এখন সেই চুক্তির অংশ হতে হবে, এবং নতুন যারা আছে তারা বলছে তোমরা তো তোমাদের কথা রাখোনি। সুতরাং এই জায়গায় আমরা একটা কঠিন এবং জটিল অবস্থায় সবাই পড়ে গেছি।
আর অনুন্নত দেশগুলোকে প্রযুক্তি হস্তান্তর এবং দুর্যোগে খাপ খাইয়ে নেওয়ার জন্য গঠিত জলবায়ু তহবিলের স্বচ্ছতা ও সহজপ্রাপ্যতা নিয়ে যে আশাবাদ ছিল Bangladesh এর, তারও অগ্রগতি সামান্যই।
উন্নয়নশীল দেশগুলোর যুক্তি হচ্ছে যে কিয়োটো প্রোটোকলে আমরা বাইরে ছিলাম, আমরা নিজেদের চেষ্টায় আমরা করে যাব, কিন্তু আমরা ওই অঙ্গীকারে যেতে চাচ্ছি না। বড় দেশগুলি বলছে যে আমরা অঙ্গীকারে যেতে চাচ্ছি না, সুতরাং কিয়োটো প্রোটোকলটা এক্সটেনশন করা হোক। তো এই জায়গায় দ্বন্দ্বটা চলছে।
তার মানে কিয়োটো প্রোটোকল এক্সটেনশনের কোনো সম্ভাবনা নাই?
আমার তো মনে হয় না। তো এবারে অবশ্য আফ্রিকানরা এখানে বলেছে যে এই কিয়োটো প্রোটোকল মরে যাক আফ্রিকার মাটিতে, তারা সেটা চায় না।
28 তারিখ থেকে সম্মেলন শুরু হলো, এতদিন চলেছে বিশ্বের 194টি দেশের প্রতিনিধি দলের মধ্যে খণ্ড খণ্ড আলোচনা। আগামীকাল সোমবার থেকে শুরু হবে মন্ত্রী পর্যায়ের বৈঠক। যদিও সেই বৈঠকে সফলতা কতটুকু আসবে তা নিয়ে সংশয় সৃষ্টি হয়েছে, কারণ কানাডা এবং জাপান এরই মধ্যে ঘোষণা দিয়েছে যে তারা আর হয়তো কিয়োটো প্রোটোকলে থাকবে না। আর কিয়োটো প্রোটোকলের নবায়ন যদি এখানে সম্ভব না হয় তাহলে মৃত্যু ঘটবে পৃথিবীর একমাত্র আইনি রক্ষা কবচ, যার মাধ্যমে কার্বন নিঃসরণ কমানোর একটা চাপ সৃষ্টি করা যেত উন্নত দেশগুলোকে। এখন এই সম্মেলনের মাধ্যমে আগামী দিনের বিশ্ব কিভাবে এগিয়ে যাবে সেটি নির্ধারিত হয় কিনা সেটি সত্যি এখন দেখার বিষয় এবং উদ্বেগের বিষয়। শাহেদ আলম, মাছরাঙা সংবাদ, ডারবান, দক্ষিণ আফ্রিকা।